আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে, মেসেজের মাধ্যমে এবং ইমেল করে মিরপুর মেট্রো রেল স্টেশন সংলগ্ন ফ্ল্যাটের ভিডিও দেখতে চান। তো আপনাদের রিকোয়েস্টে আমি আজকে চলে এসেছি পশ্চিম shewrapara metro rail station ও বাস স্ট্যান্ড সংলগ্ন কমন এরিয়া সহ 1200 স্কোয়ার ফিট, নেট এরিয়া 1100 square ফিটের মতো হবে। আমাদের ফ্ল্যাটটি নয়তলায়, এই মুহূর্তে নয়তলা টপ ফ্লোর, কিন্তু বিল্ডিংয়ের অনুমোদন G+9, 10 তলার। 10 তলার ফ্ল্যাট ক্রেতার পেমেন্ট বাকি থাকার কারণে 10 তলা এখনও কমপ্লিট হয়নি। এই মুহূর্তে আপনারা আমাদের ফ্লোর নয়তলাকে টপ ফ্লোর বলতে পারেন। এই বিল্ডিংয়ের মেম্বারদের জন্য এখানে গ্রাউন্ড ফ্লোরে একটি প্রেয়ার রুম রয়েছে, এক কথায় নামাজের সুব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, G+8 নয়তলা ভবনের আমরা এখন নয়তলা টপ ফ্লোরে অবস্থান করছি। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট, এই সাইডে A unit, A unit road facing, দক্ষিণ, পশ্চিম এবং উত্তর দিকে। এই সাইডে বি ইউনিট, এ ইউনিট এবং বি ইউনিট দুটিই আপনার রোড ফেসিং, উত্তর রোডমুখী। দুটি ফ্ল্যাটের সাইজই সেম, 1100 স্কোয়ার ফিট করে। এই সাইডে সিঁড়ির পজিশন, এদিকে লিফটের পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ ইউনিট। ফ্ল্যাটের ফেসিং দক্ষিণ, পশ্চিম এবং উত্তর দিকে।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি drawing cum dining space. Drawing ডাইনিংয়ের সামনেই কিচেন, এই সাইডে মাস্টার বেড, এদিকে গেস্ট বেড, এই সাইডে চাইল্ড বেড। চাইল্ড বেড এবং গেস্ট বেডের জন্য এদিকে কমন টয়লেট রয়েছে। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক।
গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। আপনারা চাইলে এখানে এল সিস্টেম সোফা সেট রাখতে পারবেন, এই ওয়ালে টিভি দিতে পারবেন। এ কোনার দিকে আপনারা চাইলে ডাইনিং টেবিল রাখতে পারবেন, যেখানে ফ্রিজ রাখা। স্পেসটা অনেক বড়, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আমরা এই সাইড থেকে শুরু করি। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল থাকবে, হাত ধোয়ার জন্য এখানে একটি বেসিনও রয়েছে। আমরা এখন কমন টয়লেটে অবস্থান করছি। এটি প্যান সিস্টেম কমন টয়লেট, উপরে শাওয়ারও রয়েছে। কমন টয়লেটের সামনে রয়েছে চাইল্ড বেড। এই বেডটা 10 বাই 12 ফিটের। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। এবং এখানে একটি প্রভিশন আছে, আপনারা চাইলে এখানে ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন। ওয়াল ক্যাবিনেট করলে আবার ভেন্টিলেশনে সমস্যা হবে, কারণ ওই সাইডে একটি উইন্ডো রয়েছে যা দক্ষিণ দিকে। পশ্চিম সাইডটা সম্পূর্ণ খোলামেলা, আশেপাশে কোনো বিল্ডিং নাই। এই যে দক্ষিণ দিকে এখানে একটি উইন্ডো রয়েছে। এই আলমারিটা আপনারা সরাই ফেললে এখানে একটি আপনার উইন্ডো পাবেন। আমরা এখন দক্ষিণ দিকের ফুল হাইট বেলকনিতে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বেলকনি। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা এবং এদিক থেকে পাশের ভবনের দূরত্ব 6 ফিটের মতো। এখান থেকে শেওড়াপাড়ার লেকটা দেখা যাচ্ছে। Common toilet, drawing dining space এবং চাইল্ড বেড দেখানো শেষ। ড্রয়িং স্পেসে ভেন্টিলেশনের জন্য এখানে একটি উইন্ডো রয়েছে। এই সাইডটা মূলত ভয়েড। আমরা এখন মাস্টার বেড এবং গেস্ট বেডের মাঝামাঝি অবস্থান করছি। সর্বপ্রথম গেস্ট বেডটা দেখে আসি। এই বেডটা 10 বাই 11 ফিটের। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন।
আমরা এখন উত্তর দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি অনেক বড় সড়ো একটি বেলকনি। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। আমাদের ভবনের সামনে রয়েছে 12 ফিটের একটি রোড। এই বেলকনিতে একটি ডোর রয়েছে, আপনারা চাইলে মাস্টার বেড থেকেও এই বেলকনিটা ইউজ করতে পারবেন। আমরা এখন আবার ড্রয়িং ডাইনিং স্পেসে অবস্থান করছি। আমরা যদি সোজা যাই আমরা পাবো মাস্টার বেড। এই বেডটা অনেক বড় সড়ো একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 13 বাই 11 ফিট। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। এই যে এখানে একটি ডোর রয়েছে, বেড থাকার কারণে আমি ওই সাইডে যেতে পারছি না। আপনারা চাইলে এই সাইড থেকেও এই বেলকনিটা ইউজ করতে পারবেন। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন, উপরে শাওয়ার। দুটি টয়লেটই যথেষ্ট বড় সড়ো। আমাদের সর্বশেষ আকর্ষণ কিচেন। আমরা এখন কিচেনে অবস্থান করছি। এটি অনেক বড় সড়ো একটি কিচেন। এই সাইডে চুলা রাখার স্পেস, পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া এক্সজস্ট ফ্যানের প্রভিশন রয়েছে। আপনারা চাইলে এখানে এক্সজস্ট ফ্যান লাগাই নিতে পারবেন। উপরে তাক সিস্টেম, আপনারা চাইলে উপরে মালামাল রাখতে পারবেন। নিচে ডাউন ওয়াশ, এদিকে সিঙ্ক, এই সাইডেও স্পেস রয়েছে এবং এদিকেও স্পেস রয়েছে। চাইলে নিচে ক্যাবিনেট করে নিতে পারবেন। উপরে তাক সিস্টেম, উপরে তো ক্যাবিনেট করতেই পারবেন। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 1100 থেকে সামান্য বেশি 1150 স্কোয়ার ফিটের। এই 1150 স্কোয়ার ফিটের ভিতরে রয়েছে তিনটি bedroom, guest bed, master bed এবং চাইল্ড বেড। চাইল্ড বেড এবং গেস্ট বেডের জন্য কমন টয়লেট, মাস্টার বেডের জন্য অ্যাটাচ টয়লেট। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।